এই যে দেখতে পাচ্ছ, আহ তোমরা এরা বলবে যে এরকম আশীর্বাদ নাও বা এটসেট্রা এটসেট্রা। হ্যালো বন্ধুরা, সবাই তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য শক্তিপীঠ, যেটা হচ্ছে একান্নতম শক্তিপীঠের মধ্যে একটা শক্তিপীঠ, যেখানে মায়ের হৃদয় পড়েছিল, আজকে আমি সেখানে চলে এসেছি তোমাদের জন্য একটা ভালো ভিডিও শুট করার জন্য। এবং এই হচ্ছে সেই শক্তিপীঠ, যেটা হচ্ছে জয় মাতাজি, এটা গুজরাটের সাবরকাঁঠা জেলার মধ্যে অবস্থিত। এবং এখানে মায়ের হৃদয় পড়েছিল। এখানে এখানে দিব্যজিৎ আছে, দিব্য জ্যোতি আছে, যেটা এনি টাইম জ্বলতে থাকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং পুরো গব্বরে এই মন্দিরে আসার জন্য তোমাদেরকে এক হাজার পঞ্চাশটা সিঁড়িকে ভেঙে পায়ে হেঁটে তারপরে আসতে হবে এবং রোপওয়ের ব্যবস্থা অবশ্যই আছে। তোমরা যারা সিঁড়িতে আসতে পারবে না ওরা রোপওয়ে করে আসতে পারো। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করি একেবারে নিচে থেকে। এই যে দেখে নাও, এটা হচ্ছে বাইরের গেট, আম্বাজি মায়ের বাইরের গেট। এবং এখানে হচ্ছে দেখতে পাচ্ছ শক্তি দুয়ার বলে লেখাই আছে এবং কতটা সুন্দর শক্তিপীঠটা তোমরা অবশ্যই এখানে পড়ে বুঝতে পারছো। এবং মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই এবং মন্দিরে প্রচন্ড পরিমাণে ভিড় হয় এবং ভক্তদের সমাগম তোমরা দেখতেই পাচ্ছ। এবং ভেতরে প্রচুর পরিমাণে মন্দিরে ভিড় হয়। এবং সামান্য একটু আমি তোমাদেরকে দেখাবো শেয়ার করে যে কতটা সুন্দর লাগছে, তোমরা হয়তো না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না। এবং এই যে মন্দিরের কাছে পুরোটাই হচ্ছে সোনার তৈরি মন্দির। আমি জাস্ট একটু জুম করে দেখাচ্ছি, কেন ভিতরে মোবাইল অ্যালাউ দেখতে পাচ্ছ, সামনে পুলিশওয়ালা গার্ড আছে, ওরা যদি দেখতে পায় তাহলে বুঝতে পারছো একটা কোনো প্রবলেম তৈরি হবে। এবং এখান থেকে দেখতে পাও যে যাওয়ার রাস্তাটা এটা আছে এবং কতটা সুন্দর মন্দিরটা, জাস্ট একটা অসাধারণ মন্দির, শক্তি দুয়ার। এবং এখান থেকে আমি গব্বরে যাব এবং গব্বরটা পুরোটা তোমাদের সঙ্গে। এবং এখানে মায়ের হৃদয় পড়েছিল এবং এই হৃদয়ের সঙ্গে যদি হৃদয়ের কানেকশন তোমরা পেতে চাও তাহলে তোমরা অবশ্যই এসো আম্বাজি মন্দিরে। খুবই সুন্দর একটা মন্দির, এতটা সুন্দর মন্দির তোমরা হয়তো অনেকেই কল্পনাতেও ভাবতে পারবে না যে ভিতরে ভক্তদের সমাগম কতটা। তোমরা হয়তো এখান থেকে ঠিকমতো বুঝতে পারবে না, তোমাদেরকে আমি জাস্ট জুম করে দেখাচ্ছি। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা লাগবে মানে মন্দিরে পৌঁছানোর জন্য এই লাইন।
এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ রোপওয়েরও ব্যবস্থা আছে, যারা হয়তো সিঁড়ি বেয়ে উঠতে চাইবে না তারা রোপওয়েতে করে আসতে পারবে। এই দেখতেই পাচ্ছ রোপওয়েতে করে আসতে পারবে। এবং এখানে দেখো কত সুন্দর একটা সিনারি, এবং এখানে দেখে নাও যে মাতাজি বসে আছে, জাস্ট একটা অসাধারণ আজকে। এবং এইখান থেকে আমরা হচ্ছে গব্বরের সিঁড়ি চালু করব। প্রায় আহ কটা সিঁড়ি আছে, আমার যত সম্ভব মনে হচ্ছে হাজারের উপরে সিঁড়ি আছে। তাহলে চলো হাজারটা সিঁড়ি আমাদেরকে ভাঙার পরে, তবে সোজা রাস্তা নয়, অনেকটা টেরা বাঁকা রাস্তা, পুরো তোমার সঙ্গে শেয়ার। এই দেখো এই মাত্র দশটা মাত্র সিঁড়ি পেয়েছি এবং আমাদেরকে যেতে হবে এই উঁচুতে যে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওই মন্দিরে। তার মানে বুঝতে পারছো কতটা দূরে মন্দিরটা, অনেকটাই দূরে মন্দির। শক্তিপীঠে এসেছি, তাহলে অবশ্যই তো এগুলো করতেই হবে। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে কিছুটা সিঁড়ি ওঠার পরে আমরা মাত্র কুড়িটা মতো সিঁড়ি উঠেছি, তারপরে হনুমানজি মন্দির আমরা দেখতে পেলাম যে মন্দিরটা কতটা সুন্দর মন্দির। এবং এখনো তো আমাদের দিব্যজ্যোতি দেখা এবং মায়ের যে হৃদয়ের সঙ্গে যেটা সেটাও দেখা বাকি আছে। আমি জাস্ট যতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি এবং পারবো পুরোটাই শেয়ার করবো। আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। এবং রূপে এগুলো দেখো জাস্ট অসাধারণ সুন্দর লাগছে। দেখো কত দূরে আছে বুঝতে পারছো, একেবারে সামান্য একটু লাগছে। আর সিঁড়ি এখন মানে হচ্ছে হাঁপাতে হাঁপাতে প্রায় অবস্থা পুরো, কতটা উঁচুতে এবং কতটা সুন্দর লাগছে দেখো। এবং এতটা সুন্দর লাগার কারণটাই হচ্ছে যে আমরা মায়ের দর্শন করতে যাচ্ছি, মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা নিজেদেরকেই ভালো লাগছে। এবং সামনেরটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলো মারি অম্বে জয় জয় অম্বে। এবং দেখো রোপের যে যাচ্ছে যেগুলো কতটা মনে হচ্ছে যেন সামনে আছে। আমরা আসার সময় অবশ্যই আসবো এতে করে, কিন্তু আমি ভাবলাম যে যাওয়ার সময় যদি হেঁটে হেঁটে যাই এবং তোমাদের সাথে যদি শেয়ার করতে পারি তাহলে আমাকে খুবই ভালো লাগবে আর কি। আর তোমাদের জন্যই জাস্ট এই ভিডিওটা করা। এবং মায়ের শক্তিপীঠে এসেছি যখন, একটু তো বুঝতেই পারছো, যদি পরিশ্রম না করি, একটু যদি ঘাম না ঝরাই, তাহলে মনে হয় না যে আমরা কোনো যে কোনো শক্তিপীঠে যাচ্ছি। তাই আমি চাইলাম যে শক্তিপীঠে যখন যাচ্ছি একটু হলেও ঘামটা ঝরাই। তাই এরা এখানে মানে ভণ্ডামি করে, মানে কল্পনার বাইরে। তোমরা যদি আসো এগুলোর থেকে অবশ্যই সাবধান থাকবে। আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি, তারপর তোমরা বুঝতে পারবে। এই দেখতে পাচ্ছ, আহ তোমরা এরা বলবে যে এরকম আশীর্বাদ নাও বা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা কিছু না কিছু বলবে, তোমরা অবশ্যই জানো যে কোনো মায়ের মন্দিরে বা কোথাও গেলে থাকে, এটা নতুন করে বলার কিছুই নয়।
অবশ্যই।
যেহেতু আমরা অনেকেই প্রায় সময় মন্দিরে যাই, তো তাই হয়তো এইসব জিনিসগুলো সম্বন্ধে আইডিয়া আছে একটু হলেও।
এতটাই হাঁপাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারছো যে কতটা পরিমাণে রোদ পড়েছে এবং এতটা রোদের মধ্যেও যদি হেঁটে হেঁটে এক, আমি বলেছিলাম হাজারটা মতন, কিন্তু হাজার পঞ্চাশটা সিঁড়ি আছে টোটাল। তবে সিঁড়িগুলো কতটা উপর দিকে উঠতে হচ্ছে দেখতে পাচ্ছ, মানে দু সাইডে দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে পাহাড়, পুরোটাই দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দির। মন্দিরটা খুবই কম দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে এত দূর থেকে। যখন এখানে যাব তখন বুঝতে পারবে, না হলে বুঝতে পারছো এত রোপের ব্যবস্থা থাকতো না। মানে কতটা পরিমাণে রোদের তাপ লাগছে তোমরা অবশ্যই বুঝতে পারছো। এখানে দেখো আমি কিছুটা উপরে উঠে এসেছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এবং আমি এখানে দেখানোর পরে এখানে সামনে একটা আহ সাধু বাবা বসে আছে, ওনার একটু জাস্ট পেটটা তোমাদেরকে দেখাই। দেখো সব আহ ভুতুড়ে ধরনের সবকিছু জিনিস টিনিসও পরে আছে এবং আশীর্বাদ দিচ্ছে, সবকিছুই করছে। এবার তোমরা তোমাদের মতন করে যদি তোমাদের মনে হয় আশীর্বাদ নেওয়া, যদি না মনে হয় তোমাদের উপর ডিপেন্ড করছে। যদি তোমরা হাঁপিয়ে যাও বা তোমাদেরকে মনে হয় এখানে লেবুর শরবত এবং সোডার সব রকমের ব্যবস্থা আছে। এবং আমার তো মনে হয় না যে এত কম বয়সের সাধুগুলো কেন বসে থাকে, এরা কোনো কাজকর্ম কেন করে না, জাস্ট এখানে বসে বসে যদি কারোর পয়সা ইনকাম হয়ে যায় তাহলে কেন করবে না। এগুলো বলার কিছুই নেই, তোমরা অবশ্যই জানো। চলো আমরা যে জন্য এসেছি মায়ের দিব্যজ্যোতি দেখার জন্য এবং মায়ের যেখানে যে হৃদয়টা পড়েছিল সেটা দেখার জন্য, তাহলে উপর দিকে উঠবো এবং ওটা দেখবো। এবং এখানে দেখো যে কিছুটা উঠার পরে অনেক রকম দোকান আছে, যেখানে তোমরা সব রকম হয়তো জিনিস পেয়ে যাবে। এখানে যদি তোমরা চেন থেকে শুরু করে টেডি বিয়ার থেকে শুরু করে সব রকম তোমাদের এখানে জিনিস আছে এবং তোমরা সব রকম জিনিস পাবে। দেখে নাও, এখানে খুবই সুন্দর লাগছে দেখতে, যে একটু তোমাদের মনে হবে না যে কিছু খারাপ লাগছে বলে। আমরা এখন চলবো দিব্যজ্যোতির সন্ধানে এবং হৃদয় যেখানে মায়ের। এখান থেকে দেখো পুরো যে আম্বাজি শহরটাকে দেখা যাচ্ছে পুরোটাই পাহাড়, তোমরা বুঝতে পারছো পুরোটাই পাহাড়, পুরোটাই পাহাড়ে পাহাড়ে ভর্তি। এবং আম্বাজি মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখো এইটা যে সোনার পুরো মন্দির, দেখো দেখতে পাচ্ছ এটা পুরো সোনার মন্দির। ফোনটা হয়তো যদি আইফোন হতো তাহলে মনে হচ্ছে ছবিটা আরোটাই ভালো হতো। তোমাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই কিনবো পরে, কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর লাগছে দেখতে। এখনো অনেক রাস্তা বাকি, পুরোটা তো হাঁটতে হাঁটতে বুঝতে পারছো হাঁপিয়ে যাচ্ছি। এবার এই কিছুটা যাই, তারপরে আবার তোমাদের সাথে কিছুটা যাওয়ার পরে আবার নিশ্চয়ই দেখাচ্ছি। আমি চাইছি পুরোটাই তোমাদের সাথে share। আর এখানে দেখো শেষনাগ পরিক্রমা বলে লেখা আছে, নাগ মন্দির এইটা।
এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাগ মন্দির। এইদিকে এই সিঁড়ির দিকে যাব, জাস্ট অসাধারণ লাগছে। এবং পুরো যে এই মহলটাকে দেখতে এতটাই সুন্দর লাগছে না যারা কল্পনার বাইরে। আমি চাইছি যে তোমরাও এনজয় করো, আমি তো অবশ্যই এখানে এনজয় করছি। আমি চাই তোমরাও এসো। শক্তিপীঠ যদি তোমরা আসতে চাই আম্বাজি মন্দিরে আসবে। এখানে মায়ের হৃদয় পড়েছিল, যেখানে হৃদয়ের সঙ্গে হৃদয়ের কানেকশন হয় এবং এখানে দিব্যজ্যোতি যেটা আছে এটা এনি টাইম জ্বলতে থাকে। ওটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি গিয়ে উপরে ওঠার পরে গব্বরে যখন মন্দিরে উঠবো। অনেকটাই সুন্দর লাগছে যেন, জাস্ট অসাধারণ লাগছে আমাকে। আমি চাইছি যে তোমাদের সাথে আমি অনেকটা চলে এসেছি এবং দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টির ছিটা যেটা বলে না, বৃষ্টির ছিটাও পড়া চালু হয়ে গেছে এবং কিছু কিছু করে বৃষ্টি পড়ছে এবং যখন হাঁটছি বেশ ভালোই লাগছে। রোদের তাপটা আজকে খুব একটা বেশি নেই, তবে গরমটা একটু কম নেই, কারণ হাজার পঞ্চাশটা সিঁড়ি চড়বো তারপরে আমরা যাব। আমরা প্রায় এখন পাঁচশোটা মতন চড়েছি, এখনো প্রায় হাফেরও বেশি আছে। যখন পুরোটা কমপ্লিট করতে পারবো তারপরে অবশ্যই তোমাদেরকে দিব্যজ্যোতিটা দর্শন করাবে এবং পুরো মন্দিরটা তোমার সঙ্গে ঘুরে দেখাচ্ছি। সত্যি কথা বলতে কি আর আমার মনে হচ্ছে না যে একেবারেই আমি হাঁটতে পারছি। এই যে দেখছো উপরে পুরোপুরি আমরা মন্দিরের একেবারে কাছে পৌঁছে গেছি, বাট আর মনে হচ্ছে না যে আমি একেবারে হাঁটতে পারবো, কারণ একেবারে যে হাঁটতে পারবো সেরকম কোনো মানে আমার শরীরে সেরকম ক্ষমতা একটুও নেই বললেই চলে। কেননা এতটা দূর আসার পরে প্রায় একেবারে অবস্থা পুরো কেরাসিন শেষ হয়ে গেছে পুরো এমন মনে হচ্ছে। বাট সামান্য একটু আছে, আর প্রায় তিনশোটা মতন সিঁড়ি আছে। তিনশোটা মতন সিঁড়ি তোমাদেরকে দেখাচ্ছি যে সিঁড়িটা কতটা খাড়া, সিঁড়িটা একেবারে সোজা সিঁড়ি, যদি একটু পা স্লিপ করে বা কিছু করে শেষ। এই যে দেখো সিঁড়ি, বুঝতে পারছো সিঁড়িটা একেবারেই সোজা সিঁড়ি, একটুও কোথাও নেই যে আহ ঢাল টাইপের আছে, পুরোটাই যেন আমরা উপর দিকে উঠছি। খুবই একটা ভয়ানক মানে লাগছে আর কি, খুবই একটা ভয়ানক লাগছে। চলো আমি কিছুটা যাওয়ার পরে মোবাইলটা বন্ধ করছি, কেন আমার নিজেরই একটু ভয় ভয় লাগছে। তাহলে চলো কিছুটা বন্ধ করি। এক অপরূপ সুন্দর দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ যে জাস্ট অসাধারণ দেখতে লাগছে। এবং এখন মনে হচ্ছে জাস্ট মেঘলা ওয়েদার, কেন ওই সাইডটা পুরো মেঘে ঢাকা হয়ে পড়েছে, বাট এই দিকটা তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে রোদ। এবং এই সব ছেলেরাও ঘুরতে এসছে। ভাই সাহেব হাই কর দো একবার। कैसे लग रही है यहाँ पे? पहली बार आए हो कि काफी बार आते हो? तो ऐसे रहने वाले यहाँ के आसपास का ही गाँव के, थोड़ा ऐसे दूर पड़ता है। একটা সুন্দর জানা, এক খুবই সুন্দর মন্দিরটা, এবং মন্দিরটা যখন তোমরা দেখবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে মন্দিরটা কতটাই সুন্দর। এবং এখান থেকে প্রাকৃতিক যে সৌন্দর্যটা ওটা জাস্ট দেখো কতটা সুন্দর, একেবারে পুরো অপরূপ সুন্দর লাগছে। এবং মাঝখান দিয়ে রাস্তাগুলো তোমরা হয়তো হালকা হলেও বুঝতে পারছো যে যেখানে সাদা সাদা লাগছে ওইগুলো হচ্ছে সব রাস্তা এক একটা, জাস্ট অসাধারণ সুন্দর। দেখো প্রায় পৌঁছানোর পুরোপুরি কাছাকাছি চলে এসেছি আমরা, আর মাত্র দু কদম বললেই চলে, দু কদম নয় এখনো কিছু না হলেও পচাশ তো হোগা না সিঁড়ি আবি, এখনো মানে পঞ্চাশটা মতন আছে, হাজারটা প্রায় আমরা এসেছি, এখনো পঞ্চাশটা সিঁড়ি আছে আর কি। যে পঞ্চাশটা সিঁড়ি পেরোলেই আহ আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে যাবো। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো তোমরা, এ দেখো এরা, এরা এই দেখে দেখতে পাচ্ছ সেজে গুজে এরা আম্বাজি মন্দির সেজেছে। এটা সব গরিবদের ঘরেরই বাচ্চা, যে এদেরকে কিছু পয়সা দিল, সব মাতাজি এসব। দেখো এরা সবাই মাথায় এসে গেছে, দশ টাকা চাইছে। চলো তোমাদের জন্য এদেরকে দশ টাকা দিয়ে দিচ্ছি।
इसको विमल खिला दे भाई।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। যে এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দির, মন্দিরের একেবারে কাছে, এবং এখান থেকে জাস্ট অসাধারণ লাগছে। আমি যতটা উপরে উঠবো তোমাদের ততটা সুন্দরভাবে দেখাতে পারবো। জাস্ট একটা অসাধারণ সৌন্দর্য, তোমরা নিজেরা দেখো, তারপরে হয়তো বলবে যে কিছুটা শক্তিপীঠগুলো থাকে না, ওই একান্নটা শক্তিপীঠের মধ্যে একান্নটা শক্তিপীঠ এখানে স্থাপন করা হয়েছে, যাতে এই হয়তো আমাদের এই জন্মতে বা অনেকেই যায়, আমি বলবো না যে অনেকে যায় না, অনেকেই যায়, কিন্তু সবাই তো আর যেতে পারে না। সেই জন্য যাতে সবাই এই আম্বাজিতে এসে, একমাত্র আম্বাজিতেই করা হয়েছে যেটা একান্নটা শক্তিপীঠ, হ্যাঁ শুধু এইটুকু চত্বরের মধ্যেই আছে। এই যে দেখতে পাচ্ছ, এই এরিয়াটার ভিতরেই একান্নটা শক্তিপীঠকে স্থাপন করা হয়েছে। জাস্ট অসাধারণ। আমরা এখন দিব্য যদি এটা জ্বলছে ওটা তোমাদের সঙ্গে দর্শন করে নেবো। সত্যি কথা বলতে কি জানো, এই সময়টা আহ এই যে আম্বাজি মন্দিরের গব্বরে আমরা উঠেছি, এটাকে সে আমরা যখন কাশ্মীর বা মানালিতে যাই না, যেমন সুন্দর লাগে, আমার মনে হচ্ছে যে সেখান থেকে হয়তো কিছু অংশ কম লাগছে। জাস্ট একটা অসাধারণ লাগছে। তোমাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি একবার, তোমরা নিজেরা দেখো, দিলে বুঝতে পারবে আমরা কতটা উঁচুতে আছি, যে রাস্তাঘাট কোনো কিছুই প্রায় দেখা যাচ্ছে না। এবং এখানে দেখতে পাচ্ছি আমি পুরোটা রাস্তায় এসেছি, এবং পুরোটা রাস্তাতে মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রতিটা জিনিস এখানে ব্যবস্থা রাখাই আছে। প্রসাদই এখানে তোমরা পেয়ে যাবে, এখানে সুতো পেয়ে যাচ্ছ, প্রতিটা জিনিস এখান থেকে তোমরা পেয়ে যাবে। এখান থেকে দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা যদি একটু আহ মানে একটু ভালোভাবে দেখো, দূরের আকাশটা দেখো, আর এই একটু সামনে দিকে দেখো, সামনে দিকে দেখো প্রায় অন্ধকার লাগছে, দূরেরটা দেখো প্রায় আলোকিত লাগছে, মানে বুঝতে পারছো ওদিকে প্রায় মেঘটা কেটে গেছে, এদিকটায় দেখো প্রায় মেঘটা যেন চেপে আছে, মানে কখনো একটু হালকা মেঘলা হয়ে যাচ্ছে, কখনো রোদ উঠে যাচ্ছে। জাস্ট একটা অসাধারণ লুক।
बोलो मारी अम्बे जय जय अम्बे, बोलो मारी अम्बे जय जय अम्बे, জয় মাতাজি। তো ফাইনালি তোমরা দেখে নাও, ফাইনালি আমি পৌঁছে গেছি এখন, এবং পৌঁছানোর পরে এখানকার যে দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগছে। আজকে ভিডিওটার মধ্যে সম্পূর্ণ তথ্য তোমরা পাবে এবং একটা যে মায়ের শক্তিপীঠটা কোথায় সেটা তোমরা সম্পূর্ণ হবে, তাহলে কন্টিনিউ অবশ্যই করো। তো ফাইনাল তোমরা দেখলে যে আমি এখন শক্তিপীঠের ওখানে চলে এসেছি এবং দর্শন করলাম, এবং তোমাদেরকে আমি মন্দিরটা দেখাচ্ছি। মন্দিরে যে কতটা পরিমাণে ভিড় তোমরা অবশ্যই দেখছো, প্রচন্ড ভিড়, মানে মন্দিরে এতটা পরিমাণে ভিড় হয়তো তোমরা ভাবতে পারবে না যে কতটা পরিমাণে লোকের চেঁচামেচি আওয়াজ শুনতে পাচ্ছ। এবং এই আওয়াজের মধ্যেই যে আনন্দটা থাকে সেটাই হচ্ছে সবার থেকে বড় আনন্দ এবং সেটাই হচ্ছে সবার থেকে বড় পাওনা। অবশ্যই তোমরা জানাবে যে কেমন লাগছে তোমাদেরকে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। যে আমার তো অবশ্যই ভালো লাগছে এবং তোমাদেরকে কেমন লাগছে, কেন তোমাদের জন্যই হয়তো এত কিছু করা এবং তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই হয়তো এই শক্তিপীঠে আসা, যাতে তোমাদের হয়তো ভালোবাসা পেতে পারি এবং তোমাদেরকে ভালো কিছু দিতে পারি। আজকের যদি ওয়েদারটার কথা বলি না, জাস্ট একটা অসাধারণ ওয়েদার আছে, খুবই সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারটা হয়তো আমরা সবাই চাই, বাট এই ওয়েদারটা পাওয়া যায় না এখানে। এবং লোকের যে সমারোহ এবং লোকের যে আগমন তোমরা দেখতেই পাচ্ছ যে লোক আসছে, লোক যাচ্ছে, লোক কন্টিনিউ করতেই আছে। একদম কোথাও কেউ বসে বিশ্রাম করছে, কোথাও কেউ ঘোরাফেরা করছে, কোথাও কেউ ছবি তুলছে। এখানে মোবাইলটা অ্যালাউ আছে, সেই জন্য সবাই ছবি তুলতে পারছে, বাট না হলে ছবি তোলাটা খুবই একটা ভয়াবহ এবং খুবই একটা মানে মারাত্মক জিনিস হয়ে যায় আর কি। কেন ছবি তোলা যদি না দেয় তো, কেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ এবং সোশ্যাল মিডিয়ার জমানা। আমি চাই যে যদি মোবাইলটা অ্যালাউ করে তাহলে ভালোই হয়, কেন মোবাইলটা অ্যালাউ অনেক সময় করতেও চায় না, বাট এখানে অ্যালাউ করছে, এই জন্য খুবই আমি হ্যাপি, খুবই হ্যাপি। ফ্যামিলি যখন গ্রুপে ঘুরতে আসে, এই যে ফটোগুলো তুলে না, এইটা প্রতিটা মানুষের জীবনে একটা স্মৃতি হয়ে থেকে যায়। এই দেখো কতটা হাসি মুখ মায়ের মন্দিরে এসে সবাই মিলে যে একটা আনন্দ সমারোহ করছে, এটাই হয়তো আমরা অনেকেই মিস করি যারা আমরা জয়েন্ট ফ্যামিলি থাকি না। ওরা হয়তো আমরা কোনো সময় ভাবতেও পারি না যে জয়েন্ট ফ্যামিলিটা কাকে বলে এবং জয়েন্ট ফ্যামিলি থাকার যে আনন্দটা কি। কেউ কারোর ঘরে কল করছে, কেউ ফটো ক্লিক করছে, জাস্ট অসাধারণ। এবং এই সব দৃশ্যগুলো হয়তো জীবনে একটিবার আসে কোথাও যখন আমরা ঘুরতে যাই। আমি চাই যে তোমরা সবাই তোমাদের ফ্যামিলিকে নিয়ে এমন কোনো তীর্থস্থানে যাও যেখানে তোমরা সবাই মিলে এনজয় করতে পারো, হয়তো খুবই ভালো লাগবে তোমাদের সবাইকে। আশা করবো এটাও তোমাদেরকে খুবই ভালো লেগেছে। এবং রোপওয়েটা দেখতেই পাচ্ছ তোমরা, এই যে রোপওয়ে একেবারে কাছে তোমরা দেখতে পাচ্ছ। এবং এখান থেকে দেখো পিছনের ঘরগুলোকে কতটা পরিমাণে ছোট লাগছে, বুঝতেই পারছো।
জাস্ট একটা অসাধারণ লুক, লুক মানে অসাধারণ, এই লুকের কোনো তুলনা নেই।
अंकल इसको तो सबको दिया है ना, सबको दिया।
सबको मिल गया, किसी को बाकी है? अरे दिया तुझे पहले।